Eid Mubarak.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে স্বাগতম জানাচ্ছি Marjan's mom kitchen and ভ্লগে। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। যদিও ব্লগটা হচ্ছে ঈদের আগের দিন চাঁদ রাতে, কিন্তু এখন তো আপলোড করছি ঈদের পরে, তাই সবাইকে প্রথমে আমি ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে নিচ্ছি। সকালবেলা উঠে কিন্তু নাস্তা বানিয়ে নিচ্ছি। তো নাস্তার মধ্যে আজকে রুটি আর আগে কিছু তরকারি ছিল, সেটাই জাস্ট গরম করে নিব। তো রুটি বানানোর সময় দেখলাম যে কিছু রুটি বেশি হয়েছে, তো রুটিটাকে হালকা করে ছেঁকে আমি ঠান্ডা করে ফ্রিজে রেখে দিই। তো ওই রুটিগুলো এখন ছেঁকে ঠান্ডা করার জন্য একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর অন্যদিকে হচ্ছে যে তরকারিটা আগের দিন ছিল সেটা দিয়েই হচ্ছে এই রুটিগুলো খাবো, বেশি ঝামেলা করতে যাচ্ছি না। তো এটাকে ওভেনে গরম করতে দিলাম। ঈদের আগের দিন কিন্তু অনেক কাপড় জমে যায়, যেহেতু আমরা চাদর অনেক কিছুই চেঞ্জ করি, তাই তো ভাবলাম যে এক্সট্রা যে কাপড়গুলো আছে সেগুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিই, কাপড় কিছুটা কম হবে তাই। তো যে ভাবনা সেই কাজ, তো ওয়াশিং মেশিনে কাপড়গুলো ধুতে দিয়ে দিয়েছি। আর আগে থেকে যে রুটিগুলো ছেঁকে রেখেছিলাম এক্সট্রা রুটিগুলো, সেগুলোকেই এখন হচ্ছে ঠান্ডা হওয়ার পর ফ্রিজে রেখে দিচ্ছি। আমি প্রায় সময় কিন্তু এই কাজটা করি।
Eid mubarak, Eid mubarak. আগামীকাল ঈদুল আজহার নামাজ।
মসজিদের মাইকে যখন eid mubarak বলে এরকম শুভেচ্ছা জানানো হয়, তখন কিন্তু চারপাশে ঈদের আমেজটা বিরাজ করে। তখন থেকে ঈদের সেই খুশিটা, ঈদের খুশি কিন্তু চারপাশে ছড়িয়ে যায়। তো আমারও কিন্তু এরকম মসজিদের মাইকের আওয়াজ শোনার পরে কিন্তু অনেক খুশি খুশি লাগছে, আর কাজের স্পিড যেন বেড়েই গিয়েছে। টুপটাপ করে সব কাজগুলো করে নিচ্ছি। যদিও সারাদিন অনেকটা কাজ গুছিয়ে রেখেছিলাম, আর কিছু কেনাকাটার বাকি ছিল, সেগুলোর জন্য কিন্তু বাহিরেও যেতে হয়েছে। তো বাসায় এসেই কিন্তু ঝটপট করে সব কাজের মধ্যে লেগে পড়েছি। তো পেঁয়াজ, আদা, রসুন এগুলো আমি আগেই কেটে রেখেছিলাম, তো এখন ওইগুলোকে বেরেস্তা করে নিয়েছি। আর এখান দিয়ে কিন্তু আমি একটা গরম মশলা বানাবো, এই রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। আর এই গরম মশলাটা কিন্তু সত্যি অনেক বেশি মজার হয়। আর যে কোনো রান্নার ক্ষেত্রে কিন্তু গরম মশলা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট একটা জিনিস। আর যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করেছেন, ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ছোট্ট একটা পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। গত বছরে কিন্তু আমি সেম কাজগুলো করেছিলাম, এই ঈদ উপলক্ষে অনেক আয়োজন ছিল, কিন্তু এবার আয়োজনটা একটু ভিন্ন। কারণ হচ্ছে এবার আমরা জাস্ট দুইজনের জন্য আর কতটুকু বা করতে হয়, কিন্তু গতবার তো আমরা অনেক মানুষ ছিলাম।
এবারে ঈদটা আমরা দুজনই করছি, তারপর আয়োজনের কিন্তু কোনো কমতি থাকছে না। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করছি যেভাবে সবার ভালো লাগবে সেভাবে করার জন্য। যদিও মারজান বাবা আমাকে বারবার বলছিল আমরা দুজন মানুষ, তোমার এত বেশি প্যারা নেওয়া দরকার নেই। তারপরে আমি ভাবলাম যে সব কিছু গুছিয়ে রাখি, অ্যাটলিস্ট যতদিন পর্যন্ত মারজানের ছুটি আছে। আর মারজানের বাবারও যেহেতু কাজ নেই, মানে সব কিছু ছুটি, তো সেক্ষেত্রে এই সপ্তাহখানিক যাতে আমার কোনো কাজের প্যারা নিতে না হয়, তো সব ওই হিসাবে কিন্তু আমি অনেকগুলো কাজ গুছিয়ে রেখেছিলাম যাতে এই সময়গুলো আমরা ফ্যামিলি একসাথে সুন্দর একটা সময় কাটাতে পারি। রান্নাবান্নার ঝামেলার জন্য আমার যাতে রান্নাঘরে ঢুকে বসে থাকতে না হয়। তো বেশ কিছু কাজ কিন্তু আমি গুছিয়ে নিয়েছি, বেশ কিছু গরম মানে মশলা আমি ফাঁকি করে নিয়েছি, পেঁয়াজ কেটে রেখেছি, আদা রসুন ব্লেন্ডার করে রেখেছি, আরও অনেক কিছু। ঈদ তো চলে গেল, তোমাদের ঈদ কেমন কেটেছে অবশ্যই কিন্তু জানাবে আপুরা। কাজের ফাঁকে মারজান এই যে চলে আসছে, ওর ক্লে দিয়ে সুন্দর করে খাবারটা বানিয়ে নিয়ে এসেছে। তো ওইটাই আমাকে দেখাচ্ছে আর বলছে একটু ভিডিও করে নিতে, তো আমি এটা করে নিলাম। ও কিন্তু সুন্দর করে ক্লে দিয়ে অনেক কিছু বানাতে পারে, সারাদিন বসে সেটাই করে। আমি চেয়েছিলাম এই কাজগুলো একদিন আগেই করে রাখবো, কিন্তু কিভাবে কিভাবে যে সময় চলে গিয়েছে আমি ঠিক বুঝতেই পারলাম না। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমি ঈদের 2 দিন আগে মারজান বাবার থেকে মানে শুনেছি যে ঈদ 2 দিন পরে। আমি মনে করছি 3-4 দিন পরে মনে হয় ঈদ। যখনই মারজান বাবা বললো তুমি কোথায় বাস করো, ঈদ তো 2 দিন পরে, তখন আমার মাথায় মনে হয় সব কিছু ভেঙে পড়েছে। কারণ আমার অনেক কাজ ছিল, আমার মাথায় কি চলছে আমি ঠিক জানি না, কিন্তু আমি মনে করেছিলাম 3-4 দিন পরে মনে হয় ঈদ। ঈদ যে এত তাড়াতাড়ি কাছে চলে এসে সেটা তো আমি বুঝতেই পারিনি। তো সব কিছু রেডি করার পর যেগুলো ফ্রিজে রাখা দরকার সেগুলো ফ্রিজে, আর যেগুলো হচ্ছে বা বাটিতে কিংবা হচ্ছে বক্সে রাখা দরকার সেগুলো ওইভাবে রেখে দিচ্ছি। এখন সকালবেলা মানে ঈদের সকালবেলা যে ডেজার্টটা সেটা কিন্তু আমি আগের দিন রাতে বানিয়ে রাখার জন্য চেষ্টা করি, মানে ঠান্ডা ঠান্ডা খাওয়ার জন্য। তো সেটার জন্য এবার পুডিং বানাচ্ছি। মারজান অনেক বেশি পছন্দ করে পুডিং। সবসময় দেখা যায় যে সকালবেলা শ্যামাই পাস্তা এগুলো রান্না করা হয়, তো ও দেখা যায় সেভাবে খেতে চায় না, ওইগুলো পছন্দ, পাস্তা একটু খায় বাট মিষ্টি জিনিসটা মুখে দিতে চায় না। তো ভাবলাম যে এবার না হয় ওর পছন্দের একটা জিনিস রাখা যায় পুডিং। তো পুডিংয়ের ডিম যখন 3টা নিয়েছি তখন ভাবলাম যে বিড়ালগুলো পাশে মিউমিউ করছে, ওদের ডিমের একটুখানি কুসুম দেয়, তো কিন্তু কুসুম ভেঙে নিয়েছি। এখানে কিন্তু আমি দুধটা একটু ঘন করে জাল দিয়ে নিয়েছি। এখানে প্রায় 2 কাপের একটু বেশি আছে, প্রায় 2.5 কাপের মতো দুধ আছে। ওইখানে কিন্তু আমি দিয়ে দিচ্ছি ডিমের মিশ্রণটা। এখন ভালো করে মিশিয়ে নিব। আর কিছুটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। অনেক কাপড়ে অনেক সুন্দর করে পুডিং বানাতে পারেন। তো এই জিনিসগুলো বলার কারণ হচ্ছে যারা নতুন সংসার শুরু করেছে তারা যদি আমার ভিডিওটা দেখে থাকে তাদের উদ্দেশ্যে। আমি কিন্তু এগুলো রেডি করার আগে কিন্তু ক্যারামেলটা বসিয়ে দিয়েছিলাম। চিনির মধ্যে সামান্য একটু পানি আমি দিয়ে তারপরে মিডিয়াম আঁচে কিন্তু আমি এটা বসিয়ে দিয়েছি। কালারটা যখন একটু চেঞ্জ হয়ে এসেছে তখনই কিন্তু চুলাটা আমি অফ করে দিয়েছিলাম, কারণ বাটির গরমে চুলার গরমে কিন্তু এই কালারটা আরও বেশি ডার্ক হয়ে যাবে। তাই একটা ছাঁকুনির সাহায্যে এখন দুধের মিশ্রণটাকে ছেঁকে এখন বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দুধটা যখন কুসুম গরম মানে এরকম টাইপের গরম থাকতে হবে যেখানে আঙ্গুল ডোবানো যায়, সে সহনশীল গরম, তখন কিন্তু ডিমের মিশ্রণটা মিক্স করতে হবে।
তো ওভেনটাকে আমি প্রথমে 10 মিনিটের জন্য ফ্রি হিট করে রেখেছিলাম। তারপরে এই যে বক্সটা দিয়ে 40 মিনিটের জন্য কিন্তু আমি এটাকে রেখে দিয়েছি। গত রমজান ঈদে কিন্তু আমার অনেক ইচ্ছা ছিল যে nobabi shemaiটা বানাবো, কিন্তু শরীর অসুস্থতার কারণে কিন্তু কিছুই করা হয়নি। তো এসব কিছু যেহেতু ঘরে ছিল, তো এবার ভাবলাম যে nobabi shemaiটা ট্রাই করা যাক। তো যে ভাবনা সেই কাজ। তো আমি প্রথমে কিন্তু ফ্রাই প্যানে ঘি দিয়ে দিয়েছি, তারপর লাচ্ছা সেমাই, এর মধ্যে কিন্তু পরিমাণ মতো হচ্ছে গুঁড়া দুধ আর চিনি দিয়ে দিয়েছি, এটা টেস্ট অনুযায়ী। তারপরে কন্টিনিউ নাড়তে নাড়তে যখন মিক্সড হয়ে এসেছে আর কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে, তখন যে বাটির মধ্যে আমি হচ্ছে এই সেমাইটা রান্না করব সেখানে একটা লেয়ার দিয়ে ভালো করে চেপে এটাকে রেখে দিলাম। এখন যে ক্রিমটা বানাতে হবে সেটার জন্য চলে এসেছি। দুধটাকে কিন্তু আমি ঘন করে জাল দিয়ে রেখে দিয়েছিলাম আগে থেকেই। তো ঠান্ডা হওয়ার পর এর মধ্যে কিছুটা ক্রিম, কনডেন্স মিল্ক অ্যাড করে নিচ্ছি। দুধটা কিন্তু জাল দিয়ে ঠান্ডা করে নিতে হবে, কারণ এর মধ্যে কিন্তু আমি যেহেতু কাস্টার্ড পাউডার দিব, দুধটা গরম থাকলে কিন্তু কাস্টার্ড পাউডার জমে জমে যাবে। তো এটাকে ভালো করে ঘন করে জাল দেওয়ার পরে কিন্তু ক্রিম, কনডেন্স মিল্ক আর হচ্ছে আমি এখানে কাস্টার্ড পাউডার অ্যাড করে দিয়েছি। চুলা আঁচটা তখন একদম কম ছিল, চুলা আঁচটা মিডিয়াম করে কিন্তু কন্টিনিউ এটাকে আমি নাড়াচাড়া করে দিয়েছিলাম, কারণ যদি আমি নাড়াচাড়া অফ করি তার নিচে লেগে যাবে। তো নাড়তে নাড়তে দেখলাম যে দুধটা সুন্দর ঘন এসেছে আর কালারটা অনেক সুন্দর এসেছে। এই পর্যায়ে কিন্তু চুলাটা আমি অফ করে দিয়েছি। দুধটা যে পরিমাণ ঘন আছে এটা ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে যাবে, তো এর চেয়ে বেশি ঘন করার কোনো প্রয়োজন নেই। তো শ্যামাইয়ের একটা লেয়ার যে দেওয়া ছিল, তো এর উপরে কিন্তু আমি ক্রিমটা ঢেলে দিয়েছি, মানে দুধটা ঢেলে দিয়েছি। তারপরে আরও অর্ধেক যে পরিমাণ শ্যামাইটা ছিল সেটা কিন্তু দিয়ে দিয়েছি। তো এই বাটির মধ্যে দেওয়ার পর আমার একটুখানি ছিল, তো ওইটাকে আমি একটা গ্লাসে কিন্তু সুন্দর করে সার্ভ করে নিয়েছিলাম। তো প্রতিদিন রাতে দেখা যায় কি আমি শোয়ার আগে চাদরগুলো চেঞ্জ করে শুই, মানে ঈদের আগের দিন রাত্রে। আর এই কাজটার মধ্যে কিন্তু মাজান বাবা আমাকে বরাবরই সাহায্য করে। তো আমরা দুজন মিলেই কিন্তু ঘরটাকে অনেক সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। আর এই কাজটা কিন্তু মারজানা বাবা প্রতি ঈদের আগের দিন আমাকে সাহায্য করে, এছাড়া কিন্তু তেমন একটা সাহায্য সে আমাকে করে না। তো অনেক দিন হলে এই কার্পেটটা, তো কার্পেটটা একটু ময়লাও হয়েছে, তো ভাবলাম যে কার্পেটটা উঠিয়ে ফেলি। তো এই কার্পেটটা উঠিয়ে আমরা আরেকটা কার্পেট বিছাবো। তো এটাকে উঠিয়ে ওয়াশে দিব, তো এক সাইডে রেখে তো আমরা এখন নতুন যে কার্পেটটা আছে তো সেটা এখন বিছিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু ঘরের পুরো লুকটাই চেঞ্জ হয়ে যাবে। ঈদে কিন্তু নতুন একটা লুকে ঘরটাকে দেখতে পারবো, তো এটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এই জন্য একটু চেঞ্জ করি। আর ঘরের জন্য টুকিটাকি কিছু জিনিস নিয়ে এসেছি যাতে ঘরটা একটু সুন্দর করে সাজানো যায়। ঈদে তো আর শুধু নিজে সাজলে হবে না, ঘরটাও কিন্তু সুন্দর করে পরিপাটি করে রাখতে হবে। তো সেটাই করছি। অনেক রাত্র হয়ে গিয়েছিল, মাজানা বাবালো হয়েছে, আর গুছানোর প্রয়োজন নেই, যতটুকু হয়েছে। তারপরে কিন্তু আমি টুকটাক করে গুছিয়ে রেখেছিলাম, যাতে সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই দেখি ঘরটা অনেক সুন্দর লাগছে, সেই ভাবনাই কিন্তু। আর সব কিন্তু পাপোশ টাপোশ আমি সব উঠিয়ে রেখেছি যাতে ঘর ঝাড়ু দেওয়ার পরে পরে বিছিয়ে নিতে পারি।
তো সেমাই কিন্তু এখানে ঠান্ডা হয়ে গিয়েছে, এটাকে ভালো করে ঢেকে এখন আমি ফ্রিজে রেখে দিব। ঠান্ডা ঠান্ডা সকালবেলা সার্ভ করব। তাই এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই অনেক বেশি ভালো লাগে, আর গরম অবস্থায় কিন্তু ফ্রিজে রাখা যাবে না। তাই আমি কিন্তু বানিয়ে ঠান্ডা হওয়ার জন্য অনেকক্ষণ ওয়েট করেছি। তো এটাও ঠান্ডা হয়ে গিয়েছে, অন্যদিকে কিন্তু আমার পুডিংটাও হয়ে গিয়েছিল, সেটাও কিন্তু আমি ঠান্ডা হতে দিয়েছিলাম। তো সব কিছু আমি এখন ফ্রিজে রেখে দিচ্ছি। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, এখান থেকে বিদায় নিচ্ছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।